মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমরা হলে থাকবো, আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটা রাখতে হবে।
আমি বাসায় বসে থাকি, আমার বাপ বলছে আমারে যাইতে দিবে না। আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার।
আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আমরা দেখলাম ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। এই বাংলাদেশের সাহসী সন্তানদের দশটি ভাইরাল ডায়লগ, যেগুলো শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। সে উদ্দেশ্য করে বলছেন, আপনারা রাইফেল, লাঠি বিভিন্ন কিছু নিয়ে নামছেন, আর আমরা যদি সেগুলোর ন্যূনতম ব্যবহার করি তাহলে আপনাদের পরিস্থিতি কী হবে সেটা কি একবার ভাবছেন?
সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?
দর্শক, এখন যে মেয়ের ডায়লগটি শুনবেন সেটি শুনলে আপনার শরীরের রক্ত গরম হয়ে যাবে।
পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা।
কোটা আন্দোলনকারী ছাত্রদের যখন পুলিশ নানাভাবে হয়রানি করতেছিল, একজন শিক্ষিকা ছাত্রদের পক্ষে কী কথা বললেন সেগুলো শুনলে অবশ্যই আপনার শরীরে রক্ত গরম হয়ে যাবে।
আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, আঠারো কোটি বাঙালি নামবে। যেই ছেলেটার কোমরে দড়ি বাঁধা, কত বছর বয়স ওর? ষোলো। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান। ষোলো সতেরো, যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন। আর কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে দিবে।
এত সুন্দর কথা এবং সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য এইসব কোটা আন্দোলনকারীদের পক্ষে পিনাকি ভট্টাচার্য কি বললেন এখন আমরা সেটা দেখাবো। দর্শক,
কিন্তু এই মেয়েরা তো আগুন এক একটা, এক একজন কথা বলে, তার বাক্যচয়ন, তার ডেলিভারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার সাহস, তার আর্টিকুলেশন অবিশ্বাস্য। এই তারুণ্য কেন এত শক্তিশালী তার আগের প্রজন্মের চাইতে বহুগুণে? কারণ এই নারীরা, এই মেয়েরা। আমি গতকাল একটা মেয়ের ক্লিপ ইউজ করছি এপিসোডে, আমি এটা বারবার দেখছি, বারবার দেখছি। আপনারা আবার দেখেন, এইটা সাহেব আবার দেখান, ওই যে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে।
বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
আপনি দেখছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কারেজ, তার আর্টিকুলেশন, উদ্দীপনা জাগানোর মতো কথা, তার মুভমেন্ট দারুণ সিনেমাটিক। এইটা আমরা আগে বাংলাদেশে কখনো দেখি নাই। আসেন আমরা তাদের কিছু মেয়েদের কিছু কথা শুনি এই আন্দোলনে।
কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া? লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না? What the hell!
আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা এটা হবে না, বৃথা যাবে।
বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী আর এক পার্সেন্ট হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। শুধু নিজেদের কথা ভাবলে আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
আমাদের বিশ্ববিদ্যালয়
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
আমরা মরতেও এখন ভয় পাই না, আমরা কিছু বলতেও ভয় পাই না। আমরা যদি ফিরতও না যাই বাসায় আমাদের কিছু যায় আসে না। আমি কি জামায়াত শিবির? তাহলে আমি কি, আমি তো কোনো রাজনৈতিক দল করি না, আমি বাম করি না, ডান করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না। আমি যাবো। আমরা যদি লাস্ট পর্যন্ত একজনও বেঁচে থাকি, আমরা একজনও মাঠে নামবো, একজনও রাস্তায় দাঁড়াবো।
মাথায় মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত, বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল?
শুনেছেন? এই প্রজন্ম বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। বাংলাদেশের সামনে এখন অফুরন্ত শক্তি আর বিপুল সম্ভাবনা। হাসিনা কিছু না, হাসিনা এমনিই যাবে। তারপরে যে দেশটাকে গড়ে তুলবো, এরা গড়ে তুলবে।
ছাত্রদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের রক্তের বিনিময়ে যখন আবার দেশ স্বাধীন হলো, নতুন সূর্য উদয় হলো, তখন গণভবন থেকে স্বার্থলোভী মানুষ যখন রাষ্ট্রীয় সম্পদ বের করে নিয়ে যাচ্ছিলেন, তখন তাদের উদ্দেশ্য করে আমাদের এই কোটা আন্দোলনকারী কি বললেন সেটা শোনাবো এখন আপনাদের।
একটানা চোদ্দ দিন রাস্তায়, আজকে আপনারা লুটপাট করবেন, এই জন্য আমরা রাস্তায়।